আর আমি পথ চলতে পারবো না বাবা। কোথায় পাবো বাবা খাবার? চল বাবা চল, তোরা এই বটবৃক্ষের ছায় বসবি, চল। আমরা যে আমাদের যন্ত্রকে দেখতে পাচ্ছি না, আমাদের যন্ত্র আমাদের সঙ্গে সঙ্গে আসতেছিল, তবে আমাদের যন্ত্র কোথায় চলে গেল? ওরে জয়ন্ত, জয়ন্ত রে, বা বা গো, বা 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 মা গো, আর আমি পথ চলতে পারবো না মা, তুমি আমাকে কিছু খেতে দাও না মা, তুমি আমাকে কিছু খেতে দাও। ওরে ওরে জয়ন্ত, কোথায় পাবো বাবা খাবার? পৃথিবীর মানুষ আমরা কাউকে জানি না। আয় বাবা, তুই আমার হাত ধরে ধরে আয়, তুই আমার হাত ধরে ধরে আয়। সত্যি সত্যি রে, আমি যে মহাপাপ করেছি সত্যি, এই পাপের ভোগ আজ তোমাদেরকে করতে হচ্ছে। জয়ন্ত, জয়ন্তরে তোর খুব কষ্ট হচ্ছে না বাবা, কিন্তু আজ আমি নিরুপায় বাবা, আমি যে মহাপাপী রে, আমি মহাপাপী। ওগো স্বামী, তুমি আর কেঁদো না, আমি তোমার স্ত্রী, স্ত্রীর ধর্ম স্বামীর সুখে সুখী হওয়া, স্বামীর দুঃখে দুঃখী হওয়া, এতে আমার কোনো কষ্ট হয়নি গো। তুমি আর কেঁদো না স্বামী, তুমি আর কেঁদে ভেঙে পড়ো না। ওদিকে এক মুদি দোকানি গরুর গাড়ি করে তার দোকান নিয়ে আসছে। বাবা, বাবা, তুমি আমাকে কিছু খেতে দাও না বাবা।
আমি পথ চলতে পারবো না বাবা। কোথায় পাবো বাবা খাবার? চল বাবা চল, তোরা এই বটবৃক্ষের ছায় বসবি, চল। তোদের জন্য খাবার এনে দেবো। তো বাবা তোরা বটবৃক্ষের ছায় বসবি, চল। আয় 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 আয়।
আমার
দাঁড়া দাঁড়া দাঁড়া।
লেখা।
বুঝতে বুঝতে
কলমে কি নাই
বুঝতে বুঝতে।
কলমে কি নাই কালি রে আর আছে
আয় আয় আয়।
কলমে কি নাই ওরে বিধি কলমে কি নাই কালি বন্ধুরে তুমি বিনে আমার কেহ নাই বন্ধুরে তুমি বিনে আমার কেহ নাই ওহো আমার পাপে ভরা দেহ পাপে ভরা দেহ কোথায় আমার কেহ নাই বন্ধুরে তুমি বিনে আমার ও ঠাকুর কেহ।
হে ভগবান, আমি এখন কোথায় যাব? আমি কোথায় গেলে আমার ছেলের জন্য খাবার পাবো? আমি যদি আজকে খাবার এনে না দিই তাহলে আমার ছেলে যে খিদার জ্বালায় মরে যাবে। আমি এখন কি করব? কোথায় গেলে আমার ছেলের জন্য খাবার পাবো? ওই তো সামনে মুদির দোকান দেখা যাচ্ছে, আমি এই দোকানে যাব, আমি আমার ছেলের জন্য খাবার চাইবো। না না, আর আমি দেরি করবো না, আমি ওই দোকানে যাব। ওহে ওই দোকানি ভাই, কি আর বলবো, আমাদের বড় দুঃখের কথা, আজ আমরা 3 দিন কিছু খাবার খেতে পাইনি। আমরা না হয় না খেয়েও থেকে যেতাম, কিন্তু জানো দোকানি, আমার একটি ছোট্ট ছেলে আছে, খিদার জ্বালায় আমার মন বলছে আমার ছেলেটি আর বাঁচবে না। দাও না দোকানি ভাই, এই খাবারগুলো তুমি আমার ছেলেকে দাও। দাও না দোকানি ভাই, এই খাবারগুলো তুমি আমার ছেলেকে দাও, দাও, দাও। এই ভিক্ষুক, এই মাত্র আমি দোকানে নিচ্ছি, ধূপ জ্বেলেছি, আমার দোকানে বিক্রি হয়নি, তার আগে আমি তোমাকে দেবো ভিক্ষা। যাও, তুমি দোকান থেকে দূরে সরে যাও, দোকান থেকে দূরে সরে যাও। সঙ্গে সঙ্গে ছদ্মবেশী শনি দেবতা এসে বলল, সেঠি সেঠি, তুমি ভিক্ষুকে কিছু খাবার দাও। তুমি জানো না সেঠি, এই ভিক্ষুকের একটি ছোট্ট ছেলে আছে, আমি নিজের চোখে দেখেছি, খিদার জ্বালায় আমার মন বলছে ছেলেটি আর বাঁচবে না। আমার কথা শোনো, যদি তোমার কিছু কাম থাকে তা তুমি করিয়ে নাও, তবু ওই ভিক্ষুককে তুমি কিছু খাবার দাও। হ্যাঁ ঠিক বলেছ। এই ভিক্ষুক, তুমি কাজ করতে পারবে তো? হে বাবু, আমি আমার স্ত্রীর জন্য, আমি আমার ছেলের জন্য যে কাজ বলবেন আমি সেই কাজই করব। বলো বাবু বলো, আমাকে কি কাজ করতে হবে? এই ভিক্ষুক কাছে এসো, এই দেখো, এই দেখো আমার গরুর গাড়ি, আমার গরুগুলো মাঠে পালিয়ে গেল। এই গরুর গাড়ি টেনে আমার ওই গোদাম ঘরে পৌঁছে দিতে হবে। পারবে? পারবে? তুমি গরুর গাড়ি টানতে পারবে? এ বাবু পারবো, বাবু পারবো। পারবো বললে হবে না। দেখো গাড়ির মধ্যে আমার অনেক জিনিসপত্র রয়েছে, সাবধানে গাড়ি টেনে নিয়ে যেতে হবে। যদি গাড়ি পড়ে যায় তাহলে আমার বহু ক্ষতি হবে। বাবু বাবু গো, আপনি চিন্তা করবেন না, আমি সাবধানে গাড়ি টেনে নিয়ে যাব। বাবু গো, আমার মন বলছে ছেলেটি আমার খিদের জ্বালায় মরে যাবে। দাও না বাবু, কিছু খাবার দাও না, আমি আমার ছেলেকে দিয়ে আসবো। না, খাবার পাবে না। আগে তুমি আমার গরুর গাড়ি টেনে আমার গোদাম ঘরে পৌঁছে দাও, তারপর আমি তোমাকে খাবার দেব। বাবু, বাবু গো, তাড়াতাড়ি করো না বাবু, নইলে যে আমার ছেলে মরে যাবে। বাবু দাঁড়াও দাঁড়াও, সামানগুলো গাড়িতে নিতে দাও, তারপর তুমি গরুর গাড়ি টানবে। বাবু তাড়াতাড়ি করো না বাবু, তাড়াতাড়ি করো না। দাঁড়াও দাঁড়াও। বাবু বাবু, এই দেখো বাবু পড়ে গেছে। দাও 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 দাও। হয়েছে বাবু, হয়ে গেছে, হয়ে গেছে। দিন বাবু, আমি গাড়ি টেনে নিয়ে যাবো। দাঁড়াও দাঁড়াও, নইলে পড়ে যাবে। দিন বাবু, উঠিয়ে দিন, উঠিয়ে দিন। ওগো ভগবান, ওগো দয়াময়, তোমার কেমন পরীক্ষা আমি জানি না। আজ আমি দেবতা রাজা ইন্দ্র, আজ আমি পাপ কাজ করেছি বলে আজ আমাকে গরুর গাড়ি টানতে হচ্ছে। উপায় নেই। আমার অপেক্ষায় আমার স্ত্রী, আমার ছেলে বসে আছে। আমি তাদের জন্য খাবার নিয়ে যাব, তবে তো তারা খাবার খাবে। না না, হে ভগবান, আজ আমি দেবতা রাজা ইন্দ্র, আমি আমার ছেলের খাবারের জন্য আমি গরুর গাড়ি টানতে রাজি হয়েছি। দয়াময়, আমি যেন আমার ছেলেকে জীবিত অবস্থায় পাই। না না, আর আমি দেরি করব না, আমি গরুর গাড়ি টানব।
পাখি জনা
বাবু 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 গো, আমরা যে অনেক দূরে এলাম বাবু, আর কত দূর, আর কত দূর আপনার গোদাম ঘর? ওরে বাবা, তুমি তো এই এক মাত্র গাড়ি টানতে আরম্ভ করেছো, এই মাত্র তুমি থকে গেলে। আর বেশি দূর নয়, আর মাত্র 5 মাইল। ভগবান, আজ আমি দেবতা রাজা ইন্দ্র, আজ আমার কেমন অবস্থা, সাধারণ খাবারের জন্য আমাকে 5 মাইল গরুর গাড়ি টানতে হবে। ও পাইনে, আমি যে পাপ করেছি সেই পাপের ভোগ আজ আমাকে করতেই হবে। না না, আর আমি দেরি করব না, আমি গরুর গাড়ি টানবো। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
দেবরাজ ইন্দ্র, তোমার পাপের প্রথম পরীক্ষা আমি ন্যায়দাতা ছদ্মবেশী শনিদেব। এবার তুমি যে রাস্তা দিয়ে গরুর গাড়ি টেনে নিয়ে যাচ্ছ, সেই রাস্তায় আমি কাঁটা বিছিয়ে দিলাম। দেখি কাঁটা লঙ্ঘন করে কেমন করে তুমি গরুর গাড়ি টেনে নিয়ে যাও। আমি ছদ্মবেশী শনিদেব তোমার রাস্তায় আমি কাঁটা দিলাম।
হবে আমার নাই কেউ আপন, কারে গো জানাই গো দয়াল, কারে গো জানাই। আর এ ছিল কপালে আমার, এ ছিল কপালে, এ ছিল কপালে আমার।
ওগো ভগবান, আমি যে রাস্তা দিয়ে গরুর গাড়ি টেনে নিয়ে যেতেছিলাম সে রাস্তায় আবার কাঁটা এলো কোথা থেকে? আজ আমার পায়ে কাঁটা লেগে আমার শেঠজির কত ক্ষতি হয়ে গেল। ওরে ওরে শয়তান, এই জন্য তোকে আমি প্রথমে বলেছিলাম সাবধানে গাড়ি চালাবি। কত ক্ষতি হয়ে গেল, তোকে প্রাণে বাঁচা রাখবো না, আর তোকে মেরে শেষ করবো, তোকে মেরে। দয় শেঠজি, তুমি আমার বাবাকে আর মেরো না শেঠজি। জানো শেঠজি, আজ আমরা 3 দিন কিছু খেতে পাইনি। আমার জন্য আমার বাবা গিয়েছিল ভিক্ষা করতে, তাই আমার বাবাকে আর মেরো না শেঠজি। আমি আপনার পায়ে ধরি শেঠজি, আপনি আর আমার বাবাকে মারবেন।